এক সময় যারা রাজপথ দাবিয়ে বেড়াতো হ্যাঁ প্রিয় বন্ধুরা এনা ট্রান্সপোর্টের কথা বলছি তারা কিন্তু একসময় বাংলাদেশে প্রত্যেকটা বিভাগীয় শহরে তাদের আনাগোনা খুব বেশি ছিল তারা রাজত্ব করে গেছে হয়তো আর রাজনীতির বলির জন্য তারা কিন্তু এখন যে অবস্থা হয়েছে সেটা অত্যন্ত দুঃখজনক কিন্তু তাদের সার্ভিসটা অত্যন্ত ভালো ছিল এলা ট্রান্সপোর্টের বিশেষ করে ঢাকা টু সিলেট রুডে তাদের রোডমাস্টার বলা হতো তাদের সার্ভিসের মান এতটাই ভালো ছিল এলা ট্রান্সপোর্ট ব্যতীত অন্য অপাকে তারা ও সাধারণ মানুষগণ না। কারণ তারা এনা সার্ভিস এত ভালোবাসত এনার বাস গুলা এত ভালোবাসত বাংলাদেশের দামি যতগুলো বাস আছে তাদের তাদের কিন্তু প্রত্যেকটা দামি বাস আছে আর বিশেষ করে তাদের সার্ভিস মান এতটাই ভালো আহ বলা বাহল্য তো সময়ের ব্যবধানে কিন্তু তারা হারিয়ে যাচ্ছে আমরা চাই পুনরায় তারা আগের মতো করে ফিরে আসুক দেন সময়কে সবাই ভালো থাকুক সুস্থ